ভালো করে শোনো, কোন গাছের পাতা কখনো ঝড়ে ঝড় ঝড় হলেও পড়বে না?
ও ঝড় হলে পড়বে না, সে আবার হয় নাকি?
না। আরে করো কি করো কি?
কি আর করবো, শখের মানুষকে বিয়ে করেছি তাই কাঠ কেটে রান্না করে খেতে হচ্ছে। বিয়ে করে এনে তো শান্তি দিলা না,
তাই ঠিক আছে, তাহলে তুমি কাঠ কাটা এখন একটু বন্ধ করো, দেখি তোমাকে না কাঠ কাটতে কাটতে একটা প্রশ্ন ধরে দেখি পারো কিনা দেখি।
খাটতে খাটতে মরে যাচ্ছে, উনি আসছে প্রশ্ন ধরতে।
না, এই কাঠ কাটার সঙ্গে সঙ্গে একটা প্রশ্ন উত্তর তুমি দেখি দিতে পারো কিনা দেখি।
ঢং যত পারলে কি দেওয়া তাই বলো, জিনিস না দিলে করবো কেন, ফাও ফাও বলবো কেন?
ধরবো? তাহলে তোমাকে হ্যাঁ গ্যাসে রান্না করার জন্য অনুমতি দিয়ে দেবো, আর কাঠ কাটা লাগবে না।
বাবা ঠিক আছে, তাহলে দেখি পারা যায় কিনা।
বলো তো, কোন পাতা কোনোদিন ঝরে পড়ে না?
এটা হয় না, শীতকালে তো এমনি পাতা সব ঝরে পড়ে যাচ্ছে গাছের,
হ্যাঁ, প্রশ্নটা তো সেখানে যে কোন পাতা কোনোদিন ঝরে পড়ে না,
ঝরে পড়ে না।
ঝরে পড়ে না।
হয় কোন গাছের পাতা?
কোন গাছের পাতা, ভালো করে শোনো, কোন গাছের পাতা কখনো ঝড়ে ঝড় ঝড় হলেও পড়বে না?
শীতকালে তো ম্যাক্সিমাম গাছের পাতা পড়ে যায়। ও ঝড় হলে পড়বে না, সে আবার হয় নাকি?
না। এমনি পাতা তো ঝড়ে পড়বে, ঝড়ে গেলে এমনিও পড়ে, শুকিয়ে গেলে পড়ে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে কোন গাছের পাতা কোনোদিন ঝড় হলেও পড়বে না?
হ্যাঁ, ঝড় হলেও পড়বে না।
হ্যাঁ, কোন পাতা?
কোন পাতা ঝড় হলেও পড়ে না, এরকম কোনো পাতা হয়?
না, পাতা হয় না বা হয় সেটাই তো প্রশ্ন, তোমাকে উত্তরটা দিতে হবে সঠিক। কোন পাতা ঝরে পড়ে না?
কোন পাতা ঝরে পড়ে না?
হ্যাঁ, সব গাছ।
বইয়ের পাতা, বইয়ের পাতা
হুম, বইয়ের পাতা তো হবে না। বইয়ের পাতাটা তুমি যদি টাঙিয়ে রাখো, একটা ঝড় এলো, পাতাগুলো তো পড়েই যাবে।
পড়ে যাবে?
হ্যাঁ
কি বলো, তাহলে কি পাতা হবে?
হ্যাঁ, তুমি বলো বইয়ের পাতাটা হবে না। বইয়ের পাতা তুমি টাঙিয়ে রাখলে গাছে, ঝড় হলো, ঝড়ের পাতাটা ঝরে পড়বে না?
একটু ছিঁড়ে পুড়ে যাবে।
পড়েও যাবে।
ও তাহলে কি পাতা হবে?
কিন্তু আমার প্রশ্ন, কোন পাতা ঝরে পড়ে না?
কোন পাতা ঝরে পড়ে না?
হ্যাঁ,
কোন পাতা ঝরে পড়ে না এ আবার কে জানে রে বাবা। আমি তো ভাবলাম কি যে বইয়ের পাতা হবে হয়তো।
চিন্তা করো কোন কোন পাতা। এটা একটা এটা একটা গুগলি প্রশ্ন, ভালো করে চিন্তা করবা। গুগলি প্রশ্নের উত্তরটা তুমি যেমন ভাবে ভাবছো সেরকম নাও হতে পারে, অন্যরকম হতে পারে। এটা গুগলি প্রশ্নটা তুমি চিন্তা করে বলো কোন গাছের পাতা বা কোন গাছের পাতা না, উত্তরটা আমি বলেই দিচ্ছিলাম প্রায়, বলবো না। কোন পাতা ঝরে পড়ে না?
তার মানে গাছের কোনো গাছের পাতা হবে? হবে না?
গাছের পাতা এত বলে দিলে তো তুমি পেয়ে যাবে।
তাহলে কি হবে? আমি মনে করতে পারছি না কি হবে।
দেখো চিন্তা করে কি হবে, কোন পাতা ঝরে কোনোদিন পড়বে না?
আমাদের বাড়িতে মেহগনি পাতা আছে, শীতকালে তো সব পড়ে যায়।
কি কি গাছ আছে আশেপাশে দেখি, এখানে সবেদা গাছ, ওখানে খেজুর গাছ, সব রকম গাছ আছে।
প্রচুর প্রচুর গাছ আছে, শেষ করতে পারবে না দেখি। হম
হ্যাঁ, তুমি তো তাই বলছো যে গাছের পাতা ঝরে পড়ে না, সব গাছের পাতাই ঝরে পড়ে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কোন গাছের পাতা ঝরে পড়ে না? ওয়ান টু থ্রি, তাড়াতাড়ি বলতে হবে, তাহলে তো তোমার গ্যাসে রান্না করার অনুমতি দিয়ে দেবো, আর কাঠ কাটতে হবে না তোমার।
কোন গাছের? আর পারবো না, ও আমার আর কপালে নেই, আমার কাঠ কেটে আনতে হইব। আমি পারবো না, তুমি বলে দাও।
পারবে না? হ্যাঁ, আর একটু চিন্তা করো।
পাচ্ছি না,
হ্যাঁ, তাহলে আর আরেকবার দুবার কাটা কাট কেটে নাও, দেখো মনে পড়ে নাকি।
না আরে পড়বে না, হয়ে গেছে এটা কাটা। আবার
কাটা হয়ে গেছে, পাচ্ছ না? বলে দিতে হবে, বলবো?
বলো, ডিজাইন না করে তাড়াতাড়ি বলো।
চোখের পাতা, চোখের পাতা।
চোখের পাতা?
হ্যাঁ, হুম,
ঠিক বলেছে তো, চোখের পাতা।
হ্যাঁ।